আমার ফ্যামিলি আচরণ বিধি, আমি আচরণ বিধি
হ্যাঁ, এটা বলতে পারেন।
মসজিদের মাঠে জায়গা করে দিছি।
ভাই,
আমরা জানি না, আপনাদের জানতে
আর সিকিউরিটি কে নিব? জামাত করে মারলো, আর সামনে বলে মারবো, রাস্তা
কি অপরাধ করছে? কি অপরাধ করছে? জামাত করা কোনো অপরাধ?
আমরা ওই বাড়িতে আছি,
আমাকে বাসায় যাও বাবা।
হাজার ভাই আছে, হাজার ভাই আছে। হ্যাঁ, হাজার ভাইয়া, আপনি কোন পর্যন্ত? না, পুলিশ আসেনি এখন।
যখন আমি নিউজ পাইলাম যেখানে আজারি স্যার আসবে, তখন তো আমার মা বোন ওই তালিমের ওখানে রাখবো না।
এখন তো এখানে অনেক লোক আছে। ঠিক আছে, ওই যে ওই যে আমার এই আক্তার ভাই মানুষ মাছ নেই।
আমি কি আমার মা
হ্যাঁ, মানে অনেক, হ্যাঁ আছে, এনি আছে, এনি আছে।
এখানে আজারি স্যার আপনি একটু তার সাথে একটু কথা বলেন।
কে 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 দাঁড়ান।
হ্যাঁ, আচ্ছা।
কে
হ্যালো।
হ্যাঁ,
কে কে?
আজার ভাই।
হ্যাঁ ভাই, বলেন ভাই।
আজার ভাই, সালাম
ওয়ালাইকুম সালাম।
ও আপনি অসুবিধা আপনি করেন ভাই, আপনি কেন করবেন না? করেন।
না, আমি অপু ভাই একটা কথা বলি আপনাকে।
আমার লোকের মারছে।
আপনি ভালো করে জানেন, আপনি তো জেলখানায় আমাদের লোকদের সাথে
কথা বলতেছে তো।
কথা বলতেছে না, কথা বলতে দেন।
আপনাদের লিডারের সাথে কথা বলছি, আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছি। ভাই আমি একটু বলি নেই, আপনি তো হ্যাঁ
আপনাকে বলতে হবে না, আপনি এটা কেমন কথা, আপনি বলতে
না, আমার কথা হলো যে আপনি তো আমাদের কাজের ধরন জানেন। আমাদের বোনদের তালিমের প্রোগ্রাম থাকে, আমাদের বোনদের দিনই আলোচনা থাকে না, সেখানে তারা কথা সমাপ্তির পরে তারা যদি একথা বলে কোরআনের যে তালিম দিলাম সে কোরআনের সমাজ গঠনের জন্য আসেন, আপনি আমাদেরকে সহযোগিতা করেন। হ্যাঁ, অসুবিধাটা কি, সমস্যাটা কি আপনি? হ্যাঁ বলেন বলেন।
আপনি কাজ করবেন, আপনি করেন তো, এগুলো আমি বলে দিচ্ছি।
তো সেখানে আমার লোক আহত, আমার একটা লোককে সে তারা মেরে আহত করলো এবং তারা শঙ্কিত, লাইফের ব্যাপারে শঙ্কিত। এগুলো কেন হয়? এটা মাত্র তো শুরু। আমি এখন ইউএনও ওসির কাছে যেতে চাচ্ছি, এটা জানাইতে চাচ্ছি, তারা এসে সরেজমিনে দেখে সমস্ত সাক্ষী নিয়ে তারপর এটা ফয়সালা করুক।
আমার বিচার, আমার অন্যায় আমার বিচার করবে, যার অন্যায় তার বিচার করবে।
যে
করুক, সমস্যা কি?
এটা কে করেছে আপনি বলেন, আপনি কথা বলেন, কে করছে শোনেন।
লিডার, লিডার একটু সময় দেন, আমি একটু এক মিনিট বলি, বলেন।
যে আপনি শুনেন।
শোনেন, লাউড স্পিকার দেন।
হ্যাঁ বলেন। আমাদের মা বোন আর যারা আমার রিলেটিভ, আমার আত্মীয়, তারা
কিচ্ছু আনা লাগবে না, কিচ্ছু আনা লাগবে না। যারা করুক, আমাকে আমরা করুক।
ওকে, আসসালামু আলাইকুম।
রাজনীতি যারা করুক, ভোট করলে এগোটা পাস করবো আমাকে।
এরা নেতা, এদের কথা শোনেন, আর এদের কথা শোনেন। এরা আজকে এখানে আসার কোনো যুক্তি আছে?
অপু ভাই, আমি চাচ্ছি, আমি কালকে দুই তিনটা প্রোগ্রাম করছি, সেখানেও বলেছি যে এখানে আমরা চারজন এমপি ক্যান্ডিডেট, চারজন আমরা খুব ফ্রেন্ডলি সম্পর্ক আমাদের। জি জি, আচ্ছা ঠিক আছে, জি, ওকে, thank you. জি
আপনি ভাই, আপনারা মনে কিছু করেন না, আপনি যে কোনো যেভাবে কাজ করার দরকার আপনি করেন।
ওকে জি, ওকে জি, ধন্যবাদ জি, জি, ওকে, আল্লাহ হাফেজ জি, জি।
এটা তো আমিও বলছি যে আপনি প্রোগ্রাম করেন, আমি 10 বার বলছি না ভাই আসার পর?
এখন আমাদের
10 বার বলছি আসেন, আপনি প্রোগ্রাম করেন।
আমাদের প্রোগ্রাম ভাঙার পরে।